মানুষ যে আসলে কত ধরনের হয়ে থাকে সেটা আসলে হয়তো মানুষ হিসেবে জন্ম না নিলে জানতাম না।
সে কারণ
মানুষ দিন দিন কেমন পশুর থেকেও খারাপ হয়ে যাচ্ছে। এটা কেন বলছি, এই কেকটা হচ্ছে আমার লোকেশন থেকে অনেকটা দূরে ডেলিভারি হয়েছে। আর লঞ্চে ডেলিভারি করেছি লঞ্চে ডেলিভারি করেছি বলতে যে আপু কেকটা অর্ডার করেছেন তার লোকেশন আমার এখান থেকে লঞ্চ ছাড়ে।
আজ
তো আমরা হচ্ছে এখান থেকে লঞ্চ লঞ্চে হচ্ছে কেকটা উঠিয়ে দিই।
দেই
কাস্টমারের লোকেশন থেকে কাস্টমার হচ্ছে ওনাদের লঞ্চ ওই যারা চালায় তাদের থেকে নিয়ে নেয়।
এর
আর যেই লোকটাকে আমরা দিয়েছিলাম উনি হচ্ছে যে লঞ্চ চালায় ওনাকে হচ্ছে দেয়া হয়েছে।
ওনায় যাদের
আর যাদের কাছে আমরা দিয়েছি তাদের থেকে নেয়ার সময়ও কিছু টাকা তাদেরকে দিতে হয়, কারণ যেহেতু তারা এটা এসেছে আর কেক খুবই রিস্কি একটা বিষয়, তারা যেহেতু একটু সেফটি ভাবে নিয়েছে এজন্য চা নাস্তা খাওয়ার টাকা দিলেই হয়ে যায়।
নিয়ে আর তাদের তো
কেকটা যখন আমরা লঞ্চে উঠাই দিছি তখন আসলে যেই লোকের কাছে দিয়েছিলাম নাম্বারটা আমাদের আনফরচুনেটলি আনতে মনে নাই।
ওনার ফোন
এমন সময় কেকটা আমরা দিছি ঠিক তখনই লঞ্চটা ছাড়ছে, এজন্য বেশি টাইম আসলে আমরা করতে পারি নাই। তো যেহেতু দিয়ে চলে আসছি, কারণ সবসময় আমরা দেই এজন্য পরিচিত। আর এটা তো লাইনের লঞ্চ, তো এটা হচ্ছে ওনারা সকালে যায় রাতে আসে এরকমের। তো যেহেতু পরিচিত মানুষ এজন্য অত বেশি ঝামেলা হয় না যে ওরা তো নিবে।
আর
কেক ওরা আগে অনেকবার নিয়েছিল, উনিও হচ্ছে ওই লোকেশনে যে যাবে উনিও জানে। তো পরবর্তীতে বাসায় আসার পরে আপুকে ফোন দিলাম, ফোন রিসিভ করে না। পরে একটা সময় রিসিভ করার পরে উনি ওনার আসলে খেয়ালই ছিল না যে কেক অর্ডার করছে।
আপে
আপুকে বলার পরে তো আপু বলছে আপু ঠিক মতো দিয়েছেন তো। আমি তারপরে লোকের নাম বললাম যে আপু এই নামের লোকের কাছে দিছি, আপনি হচ্ছে আপনার ওখানে থেকে নামিয়ে নিয়েন, নামাই নিয়েন আর কি। তো আপু বলছে ওকে আপু সমস্যা নাই, সময় তো যেহেতু উনি নেয় ওনাদের ফোন নাম্বার ছিল, ফোন দিছে যে এরকমের আমার একটা পার্সেল আছে তো আমি হচ্ছে নিব এখানে।
তো উনি
পরে আপু যখন ফোন দিল তখন ওই লোকরা বলতেছে না এই নামের তো আমার লঞ্চে কোনো লোকই নাই, আর এই নামের কোনো লোক তো আর ওই যে কেরানি না, মানে কেরানি বলে হচ্ছে যারা লঞ্চ চালায় তাদের মনে হয় কেরানি বলে।
পর থেকে তো
যাই হোক এরকমের তো কোনো লোকই নাই। এখন ওই আপুর তো মনে করেন মাথায় একদম আমাকে আবার কল দিল যে আপু কেক নাকি আপনি যার কথা বলছেন যার কাছে কেকটা দিছেন ওরকমের কোনো লোকই নাকি লঞ্চে নাই।
আকাশ
এখন আমার মানে কি বলে কলিজায় পানি নেই, মানে আমার এত পরিমাণে খারাপ লাগতেছিল যে ওই লোকটার যদি ফোন নাম্বার আনতে পারতাম তাহলে ভালো হতো, কিন্তু সব সময় এই জন্য আসলে খেয়াল নেই।
মানে যে যেহেতু
আর লঞ্চটা একদমই ছাড়ছে, তখন আসলে তাড়াহুড়ার খেয়ালও ছিল না।
তখন
এখন আমরা তো মানে আমাদের জায়গা থেকে হান্ড্রেড পার্সেন্ট শিওর লঞ্চেই দিছি, সবকিছু সেম।
সেম
লঞ্চের যে লোকজন ওনারা বলতেছে ওনাদের ওনাদের কাছে এরকমের কোনো লোক আসেনি আর কোনো কেক।
কাজ আসেনি
এখন এইটা শোনার পরে আপু তো খুব টেনশন, আমিও তো খুব টেনশন যে তাইলে কি অন্য কোনো লোক আবার নিয়ে গেল কিনা, এত পরিমাণে টেনশন হচ্ছিল।
মানে তো যাই হোক
আমি ওনাকে বললাম যে আপু টেনশন করে না, হয়তো বা যে লোকের কাছে আমি দিছি উনি হয়তো বা আপনি যার কাছে ফোন করছেন হয়তো উনি নাও চিনতে পারেন, আপনি লঞ্চটা যখন ঘাটে যাবে তখন আপনি গিয়ে একবার চেক করে নিন যে আসলে আসছে।
বা পারে কিনা
তো আমিও খুব আল্লাহ আল্লাহ করতেছিলাম যে সব যাতে ঠিক মতো হয়, সব যাতে ঠিক মতো হয়। তো আপু হচ্ছে লঞ্চের গেল, তো যাওয়ার পরে আপু অনেকবার বলতেছিল যে আমার এরকম একটা কেক আসছে এই নামের একটা, আপনার একটু লঞ্চ আলারা হচ্ছে একদমই না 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 না, মানে কোনো কেকই আসে না, এই নামে কোনো লোকই নাই।
তো ও দেখেন
মানে মূলত ওই লোকেরা হচ্ছে চাচ্ছিল কেকটা হয়তো ওনারা নিজেরা খেয়ে ফেলবে, একটা কিছু হয়তো ওনাদের একটা খারাপ প্ল্যানিং ছিল, আমরা যতদূর বুঝতে পারছি।
কোনো মানে
পরে আপু অনেক, আপু পুরো কান্নার অবস্থা, কারণ একটা মানুষ এতগুলো টাকা দিয়ে কেক অর্ডার করছে, এত দূর থেকে আনছে, এত স্পেশাল করে, মানে একটা বিশেষ দিনের জন্য, এখন যদি সে কেকটা হাতে না পায়, তো আপু ওনাদের কাছে অনেক রিকোয়েস্ট করতেছিল, দেখেন না আপনার যদি কাছে যদি থাকে আপনারা দিয়ে দেন, লুকায় রাখেন না, আমার জিনিসটা তো খুব আমি অনেক শখ করে আনছি, আপনাদের চা খাওয়ার টাকা দিব না, আপনারা আমার কেকটা দিয়ে দেন। কিন্তু এইবার হচ্ছে ওনারা একটু ফাইজলামি করছে, ফাইজলামি করার কারণে প্রথমত বলছে নাই নাই নাই, পরে ওনারা বলছে টাকা দিতে হবে, দুইশো টাকা দেন তাইলে হচ্ছে কেকটা দিবে।
করছে এখানে
এখানে কিন্তু ওনারা নিজের হাতে বহনও করে নাই, ওনাদের হচ্ছে মানে কিছুই যায় নাই যে ওনারা কিসের জন্য ওনারা দুইশো টাকা চায়, দুইশো টাকা একটা যাত্রীর ভাড়াও না।
ওনাদের
কিন্তু ওনারা এইবার এরকম কাহিনী কেন করলে আমি জানি না, মানুষ কত ধরনের খারাপ আসলে বলার মতো না।
এখানে যে মানুষ এটা
আপুর কাছে টাকা ছিল না, তারপরে হচ্ছে তারপর আপুর গাড়ি ভাড়াটা পর্যন্ত ছিল না, সেই টাকাটা ওনাদের দিয়ে দেওয়া হয়েছে। যখন আপু ওনাদের টাকা দিল তারপর ওনারা কেকটা বের করে দিল।
দিল।
আপু যদি টাকা না দিত ওনারা পুরো কেকটাই খেয়ে ফেলতো, বা ওনারা হচ্ছে এটা আসলে মানে এটা শোনার পরে আমার এত বেশি কষ্ট লাগছে যে মানুষ এত খারাপ কি করে হয়, মানে এত খারাপ কি করে হয়।
তো আসলে
ওনারা চাইতেই পারতো যে আপু আমাকে হচ্ছে একশো টাকা দেন, বা আপু কিছু টাকা নাস্তা খাইতে দেন, সবসময় যেটা দেন ওটা থেকে একটু বাড়ায় দেন, এরকম একটা কথা থাকে, একটা সুন্দর কথা থাকে।
আমাকে
কিন্তু ওনারা যেভাবে প্রথম থেকে একটা মানুষকে এত হ্যারাস করলো আসেই নাই, আসেই নাই, দেয়ই নাই, এরকম মানুষই নাই, এরকম নামের কিছু নাই, মানে আমি যেরকম প্রেশানিতে ছিলাম আপু ওরকম পেরেশানিতে ছিল।
যে মানে
এটা কি কোনো মানুষের কাজ?
স্যার
এখান থেকে আমরা শিখছি এটা যে এখন থেকে যেই লোকদের কেক দিব, যার হাতে কেক দিব, তাদের ছবি সহ তুলে নিয়ে আসতে হবে, সাথে করে তাদের ফোন নাম্বার তো মাস্ট।
একদম তো এই
তো আপু হচ্ছে কেকটা নিয়েছিলেন অনেক শখ করে।
কেকের
এই ডেকোরেশনটা একদমই আমার নতুন করা, কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন, আর ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দিবেন।
ভালো।
আমার এই অভিজ্ঞতাটা আপনাদের সাথে শেয়ার করলাম, আপনারাও কারা কারা এরকমের সিচুয়েশনে পড়েছেন তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।